নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন এমনই কিছু উপকারী tips আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা যখন ভাত রান্না করি তখন ভাতের হাঁড়ির ওপরে যদি একটি পাত্র দেখুন বসিয়ে দিচ্ছি আমি, এইভাবে হালকা করে একটুখানি খোলা রাখবো যাতে ভাতের ফ্যানটা না পড়ে যায়। আর ভাতের হাঁড়ির পাত্রে এইভাবে জল বসালে জলটাও কিন্তু আমাদের গরম হয়ে যাবে, এতে কিন্তু বলতে পারেন অনেকটা গ্যাসের খরচা কমে যাবে। দেখুন কিছু সময় রেখেছিলাম, ভাতও হয়ে গেছে আর জলটাও আমার গরম হয়ে গেছে। এই গরম জলটাকে কি কাজে তাহলে ব্যবহার করব। আমরা যে ডাল তরকারি রান্না করি এতে গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটাও ভালো হয়, এমনকি গরম জল দেওয়ার কারণে খুব তরকারি খুব কম সময়ের মধ্যেই কিন্তু ফুটতে শুরু করে। এতে কিন্তু গ্যাসের খরচাটা আমাদের অনেকটাই বেঁচে যাবে। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আপনাদেরও কিন্তু উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে সোনার জিনিসগুলো থাকে না, আমরা ব্যবহার করলে অনেক সময় দেখা যায় ডিজাইনের মধ্যে নোংরা ঢুকে যায়, ঘামের কারণে কালো হয়ে যায়, দেখতে বাজে লাগে। এর জন্য আমরা কি করি, সোনার দোকানে নিয়ে যাই এটাকে পরিষ্কার করার জন্য। আমাদের অনেকটা টাকাও কিন্তু খরচা হয়ে যায় সোনার দোকানে নিয়ে গেলে। তাই বাড়িতেই কিন্তু এটাকে আমরা পরিষ্কার করে নিতে পারি। সোনা বা রূপোর যে কোনো জিনিস একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। এর জন্য আমাদের না ছোট্ট একটি কাজ করতে হবে বন্ধুরা। এখানে দেখুন কি করতে হবে। আমি নিয়ে নিয়েছি একটি পাত্র, পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ এখানে ডিটারজেন্ট পাউডার। খুব ভালো করে এই দুটোকে আমি দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কি করব, আমাদের বাড়িতে যে সোনার জিনিসগুলো আমরা ব্যবহার করি না, কালো হয়ে যায়, ডিজাইনের মধ্যে নোংরা ঢুকে যায়, সেই সোনার জিনিসগুলোকে এই মিশ্রণটার মধ্যে আমি এখানে এক থেকে দু মিনিট খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। এই যে হলুদ সোনার জিনিসকে আরও উজ্জ্বল করতে সাহায্য করে। কিছু সময় আমি এখানে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা পুরনো একটি ব্রাশ। ব্রাশের সাহায্যে আমি কি করছি দেখুন, এইভাবে একটু ডলে নিচ্ছি। ব্রাশের সাহায্যে এইভাবে ডললে যে ডিজাইনের মধ্যে নোংরা লেগে রয়েছে সেই নোংরাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। কিছু সময় আমি এইভাবে ডলে নেওয়ার পর বন্ধুরা এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি কিন্তু আপনাদেরও উপকারে আসবে। অনেকটা পয়সাই কিন্তু আপনাদের বেঁচে যাবে, সোনার দোকানে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, একটি পাত্রের মধ্যে দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে জামা কাপড় কাচার জন্য এই ধরনের ডিটারজেন্ট পাউডারগুলো ব্যবহার করি বন্ধুরা, কিন্তু অনেক সময় দেখা যায় ডিটারজেন্ট পাউডারের খরচাটা অনেকটাই বেশি হয়, জামা কাপড়ও পরিষ্কার হতে চায় না। তাই দামি কিংবা কম দামি যে কোনো ডিটারজেন্ট পাউডারের সঙ্গে আমরা যদি একটি বা দুটো জিনিস মিশিয়ে দিই, তাহলে সংসারের খরচাটাও যেরকম কম হবে, সেই সঙ্গে কিন্তু জামা কাপড়ও পরিষ্কার হবে, জীবাণুমুক্ত থাকবে। এক চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম নুন। এই দুটো জিনিস দিয়ে খুব ভালো করে না আমরা মিশিয়ে নেব। এতে যে ডিটারজেন্ট পাউডারটার পরিমাণটাও কিন্তু বন্ধুরা বেড়ে যাবে, সেই সঙ্গে বেকিং সোডা কিন্তু জামা কাপড় নোংরা পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে নুন জীবাণু ব্যাকটেরিয়া দূর করে। এবার আপনারা যদি জামা কাপড় পরিষ্কার করতে নেন, দেখবেন এক চামচ ডিটারজেন্ট পাউডার দিলেই আপনাদের জামা কাপড় কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, সার্ফের খরচাটাও আপনাদের কমে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের বক্স আমরা নানা রকম জিনিস যখন কিনে থাকি জিনিসের সঙ্গে আসে, তো এই ধরনের বক্স ফেলে না দিয়ে আমরা ছোট ছোট কাজে ইউজ করতে পারি। এখানে কি কাজে ব্যবহার করতে পারবো এই ধরনের বক্সটি, চলুন তাহলে দেখে নিই। এখানে কি করতে হবে, বক্সটির নিচের যে জয়েন্টের জায়গাটা আছে না বন্ধুরা, এই জায়গাটা চাইলে আপনারা কেটে নিতে পারেন বন্ধুরা, কিংবা আপনারা যদি চান এই জায়গাটায় এরকমভাবে যদি একটু ভাঁজ করে নেন তাহলে কিন্তু কাটার কোনো প্রয়োজন পড়বে না। তাই আমি এখানে কি করছি, এটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই বক্সটাকে আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের প্রচুর পলিথিন আসে, নানা রকম জিনিসপত্র কিনে থাকি। অনেক সময় দেখা যায় পলিথিনগুলো এখানে সেখানে রেখে দিলে রান্নাঘর বলুন কিংবা আমাদের ঘর বলুন দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে বন্ধুরা। তাই এই ধরনের পলিথিনগুলো আমরা যখন প্রয়োজন অনেক সময় হাতের কাছেও পাই না। আমি ছোট্ট একটি এখানে দেখুন নিয়ে নিয়েছি একটি কাপ। কাপের মধ্যে আমি এইভাবে কি করছি, সবগুলো পলিথিন যেগুলো আছে না, পলিথিনগুলোকে একটার উপর একটা দিয়ে এইভাবে আমি সাজিয়ে নিলাম। এবার কি করব বন্ধুরা, যে বক্সটি আমি রেডি করে নিয়েছি সেই বক্সটির মুখের দিকটা এইভাবে আমি খুলে নিয়ে কি করব, সব পলিথিনগুলোকে আমি এইভাবে বক্সের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে। তারপর বক্সটির ঢাকনাটা বন্ধ করে দেব। পলিথিনগুলো কিন্তু এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আমাদের একটি নির্দিষ্ট জায়গায় থাকবে। আর যখন আমাদের পলিথিন প্রয়োজন বন্ধুরা, এইভাবে যদি আমরা একটু টানি খুব সহজেই কিন্তু পলিথিনগুলো আমাদের বের হয়ে যাবে আর আমরা আমাদের কাজেও ব্যবহার করতে পারবো, অসুবিধা হবে না, ঘরও গোছানো থাকবে। যখন পলিথিন শেষ হয়ে যাবে বন্ধুরা, তখন তাহলে আমরা কি করব, পলিথিন শেষ হয়ে গেলে আমাদের কোনো টেনশান করতে হবে না, আবার এই বক্সটার যে মুখটা আছে সেই মুখটা খুলে আমরা ঢুকিয়ে দেব। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা রান্নাবাড়ি করার পর আমাদের প্রত্যেকেরই কিন্তু গ্যাসের ওভেনটা এরকমভাবে নোংরা হয়ে যায়। আর এই রকমভাবে গ্যাসের ওভেনটা নোংরা হলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে বন্ধুরা, আর এটাকে পরিষ্কার করতেও কিন্তু বন্ধুরা আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই ছোট্ট একটি tips শেয়ার করব বন্ধুরা, এই ধরনের গ্যাসের বার্নার যখন আমরা পরিষ্কার করি, গ্যাসের যে ওভেনটার বার্নারটা থাকে না, জল লেগে যায়, জল ঢুকে যায়, অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে অনেকটা সময় লাগে। তাই একটি পলিথিন নিয়ে নেবেন, বার্নারে এইভাবে আপনারা পলিথিন লাগিয়ে নেবেন। তারপর আপনারা গ্যাসের ওভেনটাকে এইভাবে জল দিয়ে বা সাবান দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলেন, মুছে নিলেন, তারপরেও দেখবেন আপনাদের গ্যাসের বার্নার কিন্তু একেবারে শুকনো থাকবে। কারণ এইভাবে পলিথিন না দিলে অনেক সময় রান আমরা গ্যাস পরিষ্কার করার পর অনেক সময় রান্না করতে যাই, দেখা যায় বার্নার ভেজা থাকার কারণে সহজে জ্বলতে চায় না। দেখুন আমি কিন্তু জল দিয়েই বন্ধুরা একেবারে ধুয়ে নিচ্ছি, তাও কিন্তু এক ফোঁটাও জল আমাদের গ্যাসের বার্নারে লাগবে না। দেখুন এইভাবে ধুয়ে নেওয়ার পর এবার আমি আপনাদের বার্নারটা খুলেও দেখাবো বন্ধুরা। ছোট্ট ছোট্ট tips আমরা যদি সংসারের প্রতিটি কাজে ব্যবহার করি, সংসারের কোনো কাজগুলোই কিন্তু আমাদের আর কঠিন বলে মনে হয় না, কাজগুলো খুব দ্রুত আমরা শেষ করে নিতে পারি। দেখুন খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আমি পলিথিনটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পলিথিনটি সরিয়ে নেওয়ার পর গ্যাসের বার্নার কিন্তু আমাদের একেবারে শুকনো রয়েছে। জল দিয়ে ধোয়ার পর আমাদের এক ফোঁটাও কিন্তু জল গ্যাসের বার্নারে কিন্তু লাগেনি। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের রসুন অনেক সময় দেখা যায় আমরা ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের না হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ছোট্ট একটি tips আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি প্লেট। কি করব বন্ধুরা দেখুন, ছুরির সাহায্যে এইভাবে হালকা করে চাপ দিয়ে আমরা রসুনটাকে একটু ফাটিয়ে নেব। এইভাবে হালকা করে চাপ দিয়ে আমরা যদি রসুনটাকে একটু ফাটিয়ে নিই তাহলে রসুনটা কিন্তু একেবারে ফেটে যাবে। তারপর আমরা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিলে রসুনটা কিন্তু একেবারে আমাদের ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে বন্ধুরা। আর সেই সঙ্গে এইভাবে রসুন কাটতে নিলে আরও একটি যেটা সুবিধা হবে, আমরা অনেক সময় দেখা যায় বন্ধুরা যে চিকেন মাঞ্চুরিয়ান করি, স্যুপ করি চিকেন বা চিলি চিকেন করি, তার মধ্যে কিন্তু এই ধরনের ঝিরিঝিরি করে রসুন দেওয়ার প্রয়োজন পড়ে। তাই ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। শুধু রসুন নয় বন্ধুরা, আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু লঙ্কাও কেটে নিতে পারেন, মানে কাঁচা লঙ্কা দেখবেন খুব সুন্দরভাবে কাট মানে কাটা হবে। দেখুন একেবারে কিন্তু ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমরা কেটে নিয়েছি বন্ধুরা। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় হয় আমরা পনির নিয়ে আসি, পনিরটা এনে কি করি, পনিরটাকে না আমরা ফ্রিজের মধ্যে কিন্তু বন্ধুরা রেখে দিই। আর ফ্রিজের মধ্যে পনিরটাকে রেখে দিলে না পনিরটা অনেক সময় দেখা যায় শক্ত হয়ে যায়। আর পনিরটাকে যদি ডাইরেক্ট জলে ভেজাই তাহলে পনিরের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই পনিরটাকে আমরা কিভাবে ঠান্ডা ভাবটা কাটাতে পারবো, পনিরটা আমাদের নরমও থাকবে, টেস্টটাও ভালো থাকবে। আপনারা ফ্রিজ থেকে বার করার পর পনিরটাকে নর্মাল জলের মধ্যে এভাবে এক দু মিনিট রেখে দিন। এক দু মিনিট জলের মধ্যে রাখলেই দেখবেন পনিরটার মধ্যে যে বরফ জমেছে সেটা কিন্তু একেবারে ছেড়ে যাবে। সেই সঙ্গে আপনাদের পনিরটাও কিন্তু টেস্টটা ঠিক থাকবে, কারণ জলের মধ্যে পনিরটাকে চোবানোর প্রয়োজন পড়ছে না। দেখুন এখানে আমি দু মিনিট মতো পনিরটাকে রেখে দিয়েছিলাম জলের মধ্যে এভাবে প্যাকেট সমেত ডুবিয়ে। তারপর একটি পাত্রের মধ্যে আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন পনিরের গায়ে কিন্তু এখন আর কোনো বরফ নেই। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারাও বন্ধুরা অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু যে পলিথিনের ব্যাগগুলো প্রত্যেকেরই থাকে, কোনো কিছু শপিং করি, জামা কাপড় টাপড় কেনার সময় এই ধরনের ব্যাগগুলো আসে, তাই ফেলে না দিয়ে এই ধরনের ব্যাগ দিয়েই কিন্তু আমরা হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারি। এখানে আমি আঙুলের সমান মাপ করে দেখুন ব্যাগটাকে কেটে নিচ্ছি। পুরো যে পলিথিনের ব্যাগটাই আছে এরকমভাবে আমি এক মাপ করে পুরোটাই কেটে নেব। আপনারা এরকম ব্যাগ দুটো তিনটে কেটে নিতে পারেন। আমি একটি ব্যাগ দেখাচ্ছি, আরও একটি ব্যাগ একই পদ্ধতিতেই কিন্তু আমি সরু সরু করে পলিথিনের ব্যাগটাকে কেটে রেডি করে নেব। দেখুন এবার একটি ব্যাগের টুকরোর ওপর আরেকটি ব্যাগের টুকরো এইভাবে বন্ধুরা রেখে নেব। তারপর আমাদের কি করতে হবে, এই যে এইভাবে ধরে একেবারে সরু সরু করে কেটে নিতে হবে। যতটা সরু করা যায় ততই কিন্তু ভালো। দেখুন আমি যেভাবে করছি এইভাবেই না করতে হবে। আমাদের অসাধারণ একটি জিনিস কিন্তু বন্ধুরা তৈরি হয়ে যেতে চলেছে, যেটা আমাদের অনেকটাই সংসারের খরচাটা কমিয়ে দেবে, সংসারের কাজটাও মানে দ্রুত করতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন এইভাবে ঝিরিঝিরি করে কিন্তু আমি পুরোটাই কেটে নিয়েছি বন্ধুরা। এবার কি করব দেখুন, আমি আরও একটি পলিথিনের ব্যাগ কেটে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটি লাঠি। লাঠির মধ্যে এইভাবে না আমাদের বন্ধুরা পেঁচিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি কিন্তু খুব ভালো করে টাইট করে, অবশ্যই বন্ধুরা অবশ্যই টাইট করে কিন্তু পেঁচাতে হবে। এইভাবে টাইট করে পেঁচানোর পর আমি এখানে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটি কালারের এই ধরনের পলিথিনের ব্যাগ কেটে নিয়েছি, সেটাকেও আমি ঠিক এইভাবেই টাইট করে একেবারে টাইট করে পেঁচিয়ে নেব। তারপর সেলুটেপ যেটা নিয়েছি না, সেলুটেপটা আবার এইভাবে লাগিয়ে দেব। একটির উপর একটি এইভাবে সেলুটেপ লাগিয়ে যেতে হবে। আর আমাদের পলিথিনের কাটা অংশগুলোকেও এইভাবে লাগিয়ে দিতে হবে। চলুন তাহলে পুরোটাই এইভাবে আমরা লাগিয়ে নিই। দেখুন পুরোটাই রেডি করে নিয়েছে, আমাদের তৈরি হয়ে গেল কিন্তু প্লাস্টিকের অসাধারণ একটি ফুল ঝাড়ু। বন্ধুরা নিচের দিকটা এইভাবে আমি খুব ভালো করে সেলুটেপটা টাইট করে লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এটাকে কিন্তু আপনারা নানা ধরনের কাজে ব্যবহার করতে পারেন বন্ধুরা। এটার সাহায্যে কিন্তু আমরা ঘর ঝাড় দিতে পারি। আর এই ধরনের ফুলঝাড়ু তৈরি করে নিলে আমাদের কিন্তু ফুলঝাড়ু বাজার থেকে কিনতে লাগবে না। শুধু বড় কোনো নোংরা নয় বন্ধুরা, এটার সাহায্যে আপনারা একেবারে ছোট ছোট নোংরাও কিন্তু তুলে নিতে পারবেন। দেখুন একেবারে ধুলো বালি যে থাকে না মেজোতে, সেটাও পরিষ্কার হবে। আপনাদের খাটের তলা, যেখানে আপনাদের হাত পৌঁছায় না দেখুন সেই সব জায়গাগুলো বন্ধুরা কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। কিংবা আপনারা কোথাও ঝুল ঝাড়তে চাইলে ঝুলও ঝেড়ে নিতে পারবেন। দেখুন এটার সাহায্যে কত সহজে আমরা ঝুল ঝেড়ে নিতে পারি। বা যেখানে আমাদের হাত পৌঁছায় না, শোকেসের একেবারে সাইডের যে জায়গাটা থাকে, আলমারির সাইড, এইসব জায়গায় না ঝুল পড়ে নোংরা হয়ে যায়, সেই জায়গাটাতেও কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।